আজ শ্রাবণ মাসের প্রথম শনিবার। আজ বড় বাবার পুজো আমাদেরই বাড়িতে। এই পুজোটি প্রায় 20 বছরে পা রাখল। বাবাই এই পুজোর প্রথম উদ্যোক্তা। বাবাই এই পুজো করে আসছে 20 বছর ধরে। যাই হোক, মাঝখানে কয়েক বছর একটি ছবিতে পুজো করা হতো, আর তার আগে এবং পরে মূর্তি পুজো হয়। আমি এবং বোন চলে এসেছিলাম পুজো বাড়িতে। যাই হোক, সকাল থেকে তো পুজো আরম্ভ হয়ে গেছে। অনেক যাত্রীদের ভিড়। আগে আরও বেশি যাত্রীর ভিড় হতো, এখন পুজোর সংখ্যা অনেক বেড়ে গেছে বলে এখন যাত্রী কিছুটা কমই হয়। যাত্রী মানে যারা পুজো দিতে আসে তাদেরকে যাত্রী বলে। এখানে অনেকে অনেক রকমের মানসিক করেন এবং তার ফল পেয়ে পুজো দিয়ে যায়। এইভাবেই বেশ কিছুদিন যাবৎ আমাদের এই পুজোটা হচ্ছে। যাই হোক, সবার পুজো তো শেষ হয়ে গেছে, এদের পুজো হয়ে গেছে, এরপরে আবার কিছু জনের পুজো আরম্ভ হবে। আমি আর বোন বিকেলের দিকটা একটু বেরিয়ে পড়লাম বাজারের দিকে, নানা রকম খাবার দাবার। আর এই সময় একটা মাস ধরে আমাদের কোনো রকম মানে আমিষ হয় না, সমস্তই নিরামিষ। বোন ফুচকা খেতে ভালোবাসে, তাই একটু ফুচকা খাওয়া হলো। আবারও আমরা ফিরে এলাম। এবারে তো সন্ধ্যা আরতি আরম্ভ হবে, সেই জন্যে আমরা প্রস্তুত হচ্ছিলাম সন্ধ্যা আরতির জন্যে। তো সব যাত্রীরাই প্রায় চলে গেছে, এবার আশেপাশে কিছু যাত্রী ছিল সেই সময়। এবার আমি দেখিয়ে দেবো সিন্নি মাখার পদ্ধতি। মা সিন্নি মাখছিল। প্রথমে কলাগুলোকে চিনি দিয়ে বা গুড় দিয়ে বা বাতাসা দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হয়। মা এখানে চিনি ব্যবহার করেছে। তারপরে আটা বা ময়দা নিয়ে নিতে হবে, সেটাকেও বেশ মিহি করে মেখে নিতে হবে। এরপর নারকেল দিল, দিয়ে ভালো করে চটকে এটাকে মাখতে হবে। এটি আমাদের পুজোর সময় খুবই মানে জনপ্রিয় একটি প্রসাদ। দুধ দিয়ে এটা মাখতে হয়, দুধ দিয়ে মেখে নেওয়া হয়েছে।
পুজো প্রায় শেষ, প্রসাদ নেওয়াও শেষ। বাবাকে জানাই আবার এসো আমাদের বাড়ি বছর বছর।